শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে মাসের শেষ সোমবার, আজকেও যাচ্ছি আমি জল ঢালতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর আমাদের এখানে যে শিব মন্দির আছে, তোমরা তো দেখেছো প্রায় অবশ্যই, আর সবাই জানে নলবড়িয়া শিবে বিখ্যাত। তো আমরা এখন জল ঢালতে যাচ্ছি। বাড়ির হচ্ছে কাজকর্ম সব কিছু হয়ে গেল, ওগুলো তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো আমি এখন রেডি হচ্ছি, আর তোমার দাদাভাই রেডি হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি নলবড়িয়া শিবে, আর অনেক লোকই এসেছে। আর দেখো এই সিঁড়িটা নতুন হয়েছে, নতুন কাজ হয়েছে, তো কিন্তু সিঁড়িগুলো একটু উঁচু হয়েছে, নামতে অসুবিধা, উঠতেও অসুবিধা। আর অনেক মানে স্ক্রিন আসছিল বলে টাকার, তো ভালো করে বাঁধানো হয়নি। দেখো বোল্ডার দিয়ে বাঁধার কথা ছিল, তো বোল্ডার তো দূরের কথা, বস্তাগুলো দিয়ে রাখছে। আর এইদিকে নদীতে সবাই জল নিতে নামছে। আগে না বেশি লোক হচ্ছিল, কিন্তু এখন কেন জানি না হচ্ছে না, মানে গরম করছে সেই জন্য মনে হচ্ছে। আর এখানে তো শেষ সোমবার করে এরকম এর থেকে বেশি লোক হয়, কিন্তু সোমবারেও একটু করে আসে জল ঢালতে এখানে শিবের এখানে। তো আমরা সবাই নদীতে জল নিচ্ছে। আর এই যে ব্রিজটা, এটা দিয়ে আমরা যাওয়া আসা করি। আর যেটার কথা বলছিলাম, এই যে কালো কালো বস্তাগুলা, এই যে কালো এগুলো হচ্ছে বস্তা আর বালি ভরে রাখছে, কিন্তু এগুলো তো রৌদ্র করলে ছিঁড়ে যাবে, রৌদ্র জল পড়লে, আর ছিঁড়ে গেলে তো বালিগুলো বের হয়ে যাবে, তাই না? আর এখানে যেহেতু একটু লোকের ব্যবহার হয় বেশি, কারণ মেলা লাগলে খুব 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 মানে লোক হয়।
দেখো বন্ধুরা, আমরা এখন ছাগল চড়াচ্ছি আর এত সুন্দর ঘাস। কোন কুটুম আইছে গে? কায়? তো বিকেলবেলা এই যে এখন আমরা এখন ছাগল চড়াতে বের হয়ে গেছি। তো আজকে ভিডিওটা এখানে ছিল বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকো।